একদিকে ঝাড়ু হাতে নারীরা, অন্যদিকে জামাতের মিছিল এবং সেই মিছিলের মাঝামাঝিতে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই রাজধানীর যে মিরপুর 15 নম্বর সংলগ্ন নতুন বাজার, সেই
এটাই আমিরের খেলাফত, আমিরের নির্দেশ। জনাব আমির, আপনার
তাহলে কি জামায়াতের আমির তার নিজের স্ত্রীকেও পতিতার চোখে দেখেন? কর্মজীবী নারীদের বিরুদ্ধে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান যে কুরুচিপূর্ণ অবমাননাকর বক্তব্য, তারই প্রতিবাদে আজকের এই মানববন্ধন ও
প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দয়া করে কেউ স্কিপ করবেন না, সবাই মনোযোগ সহকারে দেখুন, তাহলে এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
একদিকে ঝাড়ু হাতে নারীরা, অন্যদিকে জামাতের মিছিল এবং সেই মিছিলের মাঝামাঝিতে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই রাজধানীর যে মিরপুর 15 নম্বর সংলগ্ন নতুন বাজার, সেই স্থানে আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি, মিরপুরের যারা নারীরা রয়েছেন তারা ঝাড়ু নিয়ে মিছিল করতে এসেছেন। মূলত জামাত আমিরের যে এক্স স্ট্যাটাস, সেই স্ট্যাটাসের প্রতিবাদে আজ এখানে একত্রিত হয়েছিল নারীরা এবং সেই একত্রিত হওয়ার মাঝেই জামাতের একটি মিছিল কিন্তু এই মুহূর্তে বিদায় নিচ্ছে এবং সেই মিছিলকে ঘিরেই কিন্তু আমরা দেখছি স্লোগান দেওয়া হচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখছি, মূলত গতকাল রাতে এক্স নামক যেই সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে, সেই সামাজিক যোগাযোগ মাধ্যমে জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট করা হয়। সেই পোস্টে আমরা দেখেছি যারা কর্মজীবী নারীরা রয়েছেন তাদেরকে ইংরেজিতে প্রস্টিটিউট শব্দটি উচ্চারণ করা হয় এবং এরপরেই কিন্তু আমরা দেখেছি সারা দেশে বিক্ষোভ হয় এবং নারীরা কিন্তু আমরা দেখেছি এর প্রতিবাদ করেন। যদিও
আসলে এই বিষয়টা একটা লজ্জার বিষয় না? কিছুদিন আগেই জামাতের আরেক নেতা, ওই অঞ্চলের আমির, তিনিও বলেছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাদিক কায়েম আসার আগ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল বেশ্যার কারখানা, মদখোর গাঁজাখোরদের কারখানা। আপনি যেভাবেই বলবেন বলেন, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার ফুটপাতেও যারা থাকে তারাও রাজনীতি, সমাজনীতি, আপনার তারপরে এই জিওপলিটিক্স অন্যান্য অঞ্চলের যে কারো চেয়ে বেশি বোঝে। সেই রকম একটা বিদ্যাপীঠকে বলা হয় সেখানকার যারা পড়ালেখা করেছেন বা সেখানে তৎকালীন সময় যারা ছিলেন সকলেই বেশ্যা। কথাটা কেমন লাগে? এরপরে এটা নিয়ে যখন প্রতিবাদ শুরু হলো তখনই যে ক্ষমা প্রার্থনা করলেন এবং উনি বললেন যে না, এটা উনি ওইভাবে বলতে চান নাই। তার মানে যে সবার কাছে ভিডিও থাকার কারণে ব্যাপারটা হয়ে গেছে কি, এখন তার অস্বীকার করতে পারে না, বলতে পারে না যে না পত্রিকালারা লিখছে এটা বা আওয়ামী লীগ রটাই দিছে, এগুলো বলতে পারে না। ঠিক একই ঘটনা ঘটাইলেন আমাদের আমিরে জামাত মোহাম্মদ সাদা শকুন শফিক্কা। এই হারামির বাচ্চা কি বললেন যে মেয়েরা যারা কর্মজীবী মহিলা যারা যারা কাজ করে তারা সব বেশ্যা। আরে হারামজাদা, এইটা বলার কারণটা কি দেখেন, জামাত শিবিরের যেসব এদের যেসব বউ বা মেয়েগুলো আছে এরা তো কর্ম করে না, এদের কর্ম হচ্ছে যে একটা, এরা হচ্ছে হানি ট্রিপ। এরা বিভিন্ন পুরুষের সাথে যাইয়া তারা রাতের অন্ধকারে দিনের অন্ধকারে পরকিয়া পালাইয়া যাওয়া এগুলা করবে। এরা তো কর্ম করে খাবে না, কারণ কর্ম করে খাইতে তো পয়সা কষ্ট লাগে। শ্রমজীবী মহিলা যারা কষ্ট করে তারা তো কর্ম করে খায়, আর এই জামাত শিবিরের মহিলা এরা তো কষ্ট করে না, খালি দুইটা রান ফাঁক করে দিলেই তারা পয়সা কামাইতে, তারা কর্মে যাবে কেন? এই জন্য তাদের কাছে তাদের নিজেদের বেশ্যাগিরি ঢাকার জন্য আমার মা বোনদেরকে বলা হয় বেশ্যা। দেখেন bangladesh সারা পৃথিবীতে $30 বিলিয়ন শুধুমাত্র কাপড় রপ্তানি করে, এই যে কাপড় জামা কাপড় রপ্তানি করে। আর $1 বিলিয়ন রপ্তানি যদি করতে হয় তাহলে সেখানে 1 লক্ষ লোকের কর্মসংস্থান হয়। এখন কিভাবে? একটা গার্মেন্টস ফ্যাক্টরি খুললে সে গার্মেন্টসের কর্মজীবী পুরুষ মহিলা, সেখানের বস, এরপরে এটা যে ট্রান্সপোর্ট কোম্পানিটা আনবে সেখানে চাকরি আসছে, এরপরে শিপমেন্টের চাকরি গেছে, এরপরে যারা বক্স বানায় তাদের চাকরি আছে, পলিথিন বানায়, বিভিন্ন ফ্যাক্টরি বিভিন্ন ইয়ে যোগ করে এটা 1 লক্ষ। এটা কিন্তু একেবারে আপনার ইয়ের এই আন্তর্জাতিক মানদণ্ড, মানে $1 বিলিয়ন কাপড় রপ্তানি করতে 1 লক্ষ লোক লাগে। $30 বিলিয়ন বছরে কাপড় রপ্তানি হয়, তারা আমাদের 30 লক্ষ লোকের আমাদের প্রয়োজন এই খাতটা, শুধু গার্মেন্টস খাতটাতে। তাহলে এই গার্মেন্টস খাতটা থেকে আমাদের সবচেয়ে 90%ই হচ্ছে যে আমাদের মহিলারা, মা বোনরা কাজ করে, ওনারাই কাজ করে আজকে দেশের মেরুদণ্ড সোজা করে রেখেছে এই গার্মেন্টস সেক্টর দিয়ে। বাংলাদেশে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জনকারী একটা সেক্টর, সেই সেক্টরটাকে ধ্বংস করার জন্য এর আগে আপনার মনে আছে ওই যে আরেক সাদা শকুন ছিল হেফাজতের শফিক্কা, তাও শফিক্কা, দুইটাই শফিক্কা। কিন্তু দেখেন আপনি একটু মিলিয়ে দেখেন দুইটাই শফিক্কা। সেটা বলছিল যে এই তেঁতুলের বিচি মহিলারা, আর এই হারামজাদা শফিক্কা জামাতের নায়েবে আমির নাকি চোদার আমির আল্লাহ জানে, হে কি বললো, নটির পোলায়, নটির পোলায় কইলো যে এখন কর্মজীবী মহিলারা সব বেশ্যা। এবার সে যে শুধু গার্মেন্টসে, তার কাছে গার্মেন্টসে যারা যেসব মহিলারা চাকরি করে সেইটা তার কাছে সবচেয়ে বড় বিষয়টা। তার কাছে বড় বিষয় যে বাংলাদেশে অনেক ভালো ভালো জায়গায় মহিলারা উঠে আসছে, এবং এই যে শিক্ষিত মহিলাগুলা স্কুল কলেজ পাস দিয়া উঠে আসছে, তাদের সাথে তো তাদের ওই যে ঘরে বসে আলিফ বা তাসা পড়া বেডিরা পারতেছে না, কারণ তাদের বউ বেডিরা এগুলা তো শুধুমাত্র ওই যে করলাম যে দুইটা পা ফাঁক করে দিয়া বিভিন্ন বাসা বাড়িতে পরকিয়া বা ওই যে অবৈধ কাজে লিপ্ত ছাড়া এদের তার কোনো কাজ করতে পারতেছে না। সুতরাং তাদের জন্য এখন এই প্রবলেম হয়ে গেছে এই শিক্ষিত মহিলারা এবং গার্মেন্টসের শ্রমজীবী যারা লক্ষ কোটি টাকা বাংলাদেশে আনে, তারা হচ্ছে তাদের এখন চক্ষুশূল। এই মুহূর্তে সে কি বলতেছে যে না আমার এই আইডি হ্যাক হয়ে গেছিল। ভাই একটা কথা বলি, 9 ঘন্টা পরে হ্যাক হয়েছে, এটা কি আপনার বিশ্বাস হয়? আজকে আপনার বা আমার বা যে কারো যদি একটা আইডি হ্যাক হয়, আমরা সাথে সাথে নিজেদের অন্য অ্যাকাউন্ট থাকলে সেটাতে বলি, অথবা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বা পলিটিক্যাল পোলাপাইন্ডও বলি যে ভাই একটু তোরা একটা লেখা লেখা দে যে আমার আইডি হ্যাক হয়ে গেছে, কেউ কিছু চাইলে কেউ কিছু বললে যাতে এটা মাইন্ড না করে, কারণ এই আইডি আমার হাতে নাই, ঠিক আছে না?
সেই জায়গায় সবচেয়ে বড় বট বাহিনী বাংলাদেশে, সেটা হচ্ছে জামাত ইসলামের কাছে। আইডি হ্যাকের 90% সব জামাইত্যা, গালাগালি বলাবলিতে মাস্টার ডিগ্রি পাশ করা সব জামাইত্যা। তো তোমার আইডি হ্যাক হয়, তুমি তো তোমার একজনরে বললে হয় ফোন করে যে এ আমার আইডি হ্যাক হয়ে গেছে, তাড়াতাড়ি পোস্ট দাও, লগে লগে তো সারা বাংলাদেশে তো 50,000 পোস্ট পড়তো। তোমার এই বট বাহিনী, তোমার এক এক বট বাহিনী তো 300-400 করে আইডি আছে। জামাতের পোলাপাইনটা শুরু করে দিত আমাদের উস্তাদের নুনুরায়। সেইটা না কইরা যখন 9 ঘন্টা পরে যখন দেখলো যে সারা bangladesh খেপে গেছে, বিভিন্ন ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় মহিলারা ঝাড়ু জুতা মিছিল বাইর করছে, এইবার তো গেছি, তখনই যে তাড়াতাড়ি নতুন নাটক সাজাইলা কি আমার আইডি তো হ্যাক হয়ে গেছিল, আমি তো আইডি হ্যাক হয়ে গেছে, যার কারণে কে বা কাহারা লেখছে। তো এখন কে বা কাহারা লেখছে, কে হাই আইডি হ্যাক, এখন কি বলবা তুমি? মানে বেশ্যা বলার লগে লগে আবার আইডি ফেরত পাইছো। মানে যেই মাত্র তুমি পোস্টটা করলা, পোস্টটা করার পরে পোলাপাইন স্ক্রিনশট নিল, নেওয়ার পরপরই তুমি আইডি পেয়ে গেছো না ফেরত। আমাদের শিখাও জামাত ইসলামের মূল তাদের নেতাদের এখন না, প্রথম থেকে এরকম আপনাদের বারবার বলছিলাম যে এই জামাত সরাসরি মহিলা বিদ্বেষী। ওদের কথা হচ্ছে যে প্রয়োজনে মহিলাদেরকে দাসী হিসাবে আইনা ইউজ করব, তারপরও মহিলাদেরকে মাথা উঁচা করতে দিব না। মহিলারা ইলেকশন করবে, এমপি হবে, মন্ত্রী হবে, এইটা হইতে পারবে না। এদের বেশ কিছু নেতা তো মহিলারা ঘরের শোকেজ না। তো এখন আমার মা বোনদের বলি, এই জামাতের যারে যেখানে পাবেন সেখানেই জুতা মারেন, শুরু করেন আপনারা জুতা মারা। আপনারা মহিলারা যদি জুতা মারা শুরু করেন, এরপরও যদি তাদের, এরা 71ও সেম ঘটনা ঘটাইছে। এরা 1971 সালও 2 লক্ষ মা বোনের ইজ্জত নিছে, যাতে ইজ্জত নিলে যাতে বাকিরা পুরুষরা ভয় পায়। এরা সেম সিস্টেমটা আবার চালু করতেছে। এখন পর্যন্ত যতগুলো ধর্ষণ, এই গত 17 মাসে যতগুলো ধর্ষণ, মহিলা হত্যা হয়েছে, সবগুলো জামাত তারা করছে। যতগুলো পরকীয়া ধরা খাইছে, দেখেন আপনারা ফেসবুক গাইটা, সব জামাতের বিভিন্ন জেলার নেতা, আমির, মুসাফিরেরা, সব জামাত তারা।
12 ফেব্রুয়ারি তো নির্বাচন হয়ে যাচ্ছে। যদি নির্বাচন হয়ে যায়, যদি জামাত ক্ষমতায় আসে, বাংলাদেশ আওয়ামীলীগ ফিরতে কত সময় লাগতে পারে? আর যদি বিএনপি ক্ষমতায় আসে, বাংলাদেশ আওয়ামীলীগ ফিরতে কত সময় লাগবে? এই দুই দলের মধ্যে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য বেশি ভালো হবে? আজকে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেক অনেক বিষয় আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমত 12 ফেব্রুয়ারি যদি সত্যিই নির্বাচন হয়ে যায়, জামাত ক্ষমতায় আসে বা হাবর জয়যুক্ত হয়, তাহলে কিন্তু বাংলাদেশ আওয়ামীলীগ ক্ষমতায় আসতে 10 বছরের বেশি সময় লেগে যাবে এবং বাংলাদেশের মধ্যে বিএনপিও কোণঠাসা হয়ে যাবে এবং বাংলাদেশে একটি ম্যাসাকার পরিস্থিতি তৈরি হবে। সংবিধান সম্পূর্ণরূপে বিলুপ্ত করে ফেলবে এই রাজাকারের নাতিপুতিরা। পাকিস্তান এবং আমেরিকার আধিপত্য বাংলাদেশে অনেক বেশি বেড়ে যাবে। জামাত এবং এনসিপি এবং ডক্টর গং মিলে বাংলাদেশটাকে সম্পূর্ণভাবে কাবজা করে ফেলবে এবং সেনাবাহিনীরও একাংশ এদের সাথে থাকবে। নতুন করে তারা বাংলাদেশে নিজেদের পার্সোনাল একটি বাহিনী গড়ে তুলবে। তার মানে বুঝেই নিতে পারেন, শুধু আওয়ামীলীগ না, বিএনপিরও অনেক বেশি ক্ষতি হবে। কিন্তু বিএনপি তারপরও একটি মজা পাবে যে অন্তত তারা ক্ষমতা হারানোর ভয় থাকবে না, অন্তত তারা রাজনীতি করার সুযোগ পাবে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ একেবারে রাজনীতি করার সুযোগ পাবে না যদি সংগঠিত হয়ে তারা রাজপথে নেমে আবার ওই রেজিমটা পতন করতে না পারে। কিন্তু এখন যে সাংগঠনিকভাবে দুর্বলতা আছে বাংলাদেশ আওয়ামী লীগের, সেটা 5 বছরের আগে যদি জামাত ক্ষমতায় বা হ্যাঁ জয়যুক্ত হয় পারবে বলে আমার মনে হচ্ছে না। আর দ্বিতীয় যে বিষয়, যে বিএনপি যদি ক্ষমতায় আসে আর হ্যাঁ ভোটে গণভোটে না আসে হ্যাঁ জায়গায়, তাহলে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ খুব শীঘ্রই বাংলাদেশের রাজনীতি ফিরতে পারবে এবং শেখ হাসিনা যদি সুস্থ থাকে এবং জীবিত থাকে তিনিও বাংলাদেশে খুব শীঘ্রই ফিরতে পারবে। কারণ বিএনপি একটি বড় রাজনৈতিক দল এবং বিএনপি গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করে। আর বিএনপিকে যখন কূটনীতিকভাবে ভারত এবং বিশ্বের প্রভাবশালী দেশ প্রেশার ক্রিয়েট করবে, অটোমেটিক্যালি ভাবে আওয়ামী লীগের উপর যে কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া আছে সেটা তুলে ফেলবে। তখন আওয়ামী লীগ আস্তে আস্তে রাজনীতি করার সুযোগ পাবে। রাজনীতি করার সুযোগ পেলেই আওয়ামী লীগ রাজপথে নামার সুযোগ পাবে, আর রাজপথে নামার সুযোগ পেলেই তাদের দাবি আদায়ের জন্য সারা বাংলাদেশে গণ আন্দোলন তৈরি করতে পারবে। আর গণ আন্দোলন তৈরি করতে পারলে কিন্তু সারা বাংলাদেশ নিয়ন্ত্রণ নিতে পারবে, আর সারা বাংলাদেশ নিয়ন্ত্রণ নিতে পারলেই কিন্তু শেখ হাসিনা দেশে ফিরে আসতে পারবে। এখন অনেকের মনে প্রশ্ন যে এই ব্যাপারগুলো কি বিএনপি বুঝবে না, যে শেখ আওয়ামী লীগকে এত ইজিলি রাজনীতি করতে দিবে, শেখ হাসিনাকে দেশে আসতে দিবে? বিএনপি বুঝার পরেও বিএনপি বাধ্য হবে আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে। বিএনপিও কিন্তু তখন দমন নিপীড়ন চালাবে আওয়ামী লীগ রাজপথে নামলে তাদের দাবি আদায়ের জন্য। দমন নিপীড়নও চলবে, আওয়ামী লীগের আন্দোলনও চলবে এবং ভারত আমদানি রপ্তানিও বন্ধ করে দিবে, ভারতের পক্ষ থেকে কূটনৈতিক খেলাও ভারত খেলবে এবং বহির্বিশ্ব থেকে গণতান্ত্রিক যে সকল দেশ আছে যারা গণতন্ত্র বিশ্বাস করে তারা বিএনপির উপরও চাপ প্রয়োগ করবে। এই সার্বিক বিষয় তখন বিএনপির বিপক্ষে চলে যাবে। বিএনপির বিপক্ষে চলে গেলে ওই রেজিমটা অটোমেটিক্যালি ভাবে পড়ে যাবে। তখন আবার হয়তোবা সেনা শাসন আসবে বা নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার আসবে, ওই সরকারের অধীনে আওয়ামী লীগ সহ নির্বাচন হবে, বা সেই নির্বাচনে যে জয়লাভ করে আবার সেই সরকার গঠন করবে। অনেকেই বলছে এবং আমিও বলেছি সেখানে হয়তো আওয়ামী লীগ জনপ্রিয়তার কারণে আবার ক্ষমতায় চলে আসতে পারে। সেই কারণে বিএনপি যদি জয়লাভ করে এবং গণভোটে না জয়যুক্ত হয়, শেখ হাসিনা ফিরে আসার সম্ভাবনা 90%, আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা 100%। তাই আপনারা যেটা মনে প্রশ্ন ছিল সেই বিষয়টা আমার এই আলোচনায় মোটামুটি ক্লিয়ার হয়ে গিয়েছে। আবার অনেকেই এই বিষয়টা বুঝেন, তারপরও জানতে চেয়েছেন। তাই দোয়া করেন 12ই ফেব্রুয়ারি যাতে গণভোটে না জয়যুক্ত হয় এবং বিএনপি ক্ষমতায় আসুক, অন্তত মন্দের ভালো। হয়তোবা বিএনপি আওয়ামী লীগের মেন প্রতিদ্বন্দ্বী, বিএনপি 5ই আগস্টের পর আওয়ামী লীগের সবচেয়ে বেশি ক্ষতি করেছে, গুম হত্যা মামলা সবচেয়ে বেশি দিয়েছে, কিন্তু কিছু করার নাই। আওয়ামী লীগও যখন ক্ষমতা এসেছিল তখন এই সেম আওয়ামী লীগও মামলা দিয়েছে, বিএনপির অনেকের সাথে যখন কোন্দল ছিল তাদেরকেও কিছু মানুষ হত্যা করেছে, কিন্তু বিএনপি যে পরিমাণ করেছে সে পরিমাণ আওয়ামী লীগ 2009-এর পরে ক্ষমতা আসার পরে তেমন করে নাই, হয়তো 19-20 হয়েছে। সে কারণে সকল প্রতিহিংসা এখন ভুলে গিয়ে কাঁধে কাঁধ রেখে বাংলাদেশের কথা চিন্তা করে রাজনীতি করতে হবে। বিএনপিকেও সেটা মাথায় রেখে রাজনীতি করতে হবে। শক্ত সরকার তখনই হয় যখন শক্ত একটি বিরোধী দল থাকে। এখন বিএনপি ক্ষমতায় আসলো, পাকিস্তানি বিজরা বিরোধী দল থাকলো, তাহলে বাংলাদেশ ঘুরে ফিরে যে লাউ সেই কদু হবে, বাংলাদেশ দুর্নীতিতে আবার চ্যাম্পিয়ন হবে, বাংলাদেশ আরো 20 বছর পিছিয়ে যাবে। কারণ জামাত এক কথায় শক্ত কোনো বিরোধী দল না এবং বাংলাদেশকে তারা মনে প্রাণে ধারণ করে না। তারা এখনো বাংলাদেশকে পাকিস্তান মনে করে, তাদের মনে এখনো পাকিস্তান পাকিস্তান প্রীতি আছে, তারা মনে প্রাণে এখনো পাকিস্তানকে ধারণ করে। তাই এই ধরনের কোন একটি রাজনৈতিক দল বাংলাদেশের মতো দেশে বিরোধী দল হতে পারবে না। তাই মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আওয়ামী লীগ রাজনীতি ফিরে আসতে হবে, তারা যদি কোনো জায়গায় এমপিও কেউ না হয় তবুও মনে করতে হবে আওয়ামী লীগই বিরোধী দল, অটোমেটিক্যালি সবাই মনে করবে। কারণ বাংলাদেশে যাদের 50%-এর মতো ভোট ব্যাংক আছে, তারা ছাড়া বাংলাদেশ আর কোন হনু রাজনৈতিক দল বিরোধী দল হবে? কেউ হওয়ার ক্ষমতা রাখে না, তাদের কারো ক্যাপাসিটিও নাই। জাস্ট এখন গায়ের জোর আছে, কথা আছে জোর যার মূল্য তার। ভোট না থাকলেও, জনপ্রিয়তা না থাকলেও আমরা বিরোধী দল। ওই আওয়ামী লীগ কোণঠাসা অবস্থায় আছে, গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতন হয়েছে সেই কারণে। আর এই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনেরও দরকার ছিল, কারণ আওয়ামী লীগ একেবারে নিজেদের মধ্যে কোন দল করে গ্রুপিং করে দলটাকে শেষ করে দিয়েছে, হাইব্রিড দলটাকে ভরিয়ে ফেলেছে। যারা ত্যাগী তারা এমপি হতে পারেন, উপজেলা চেয়ারম্যান হতে পারেন, অশিক্ষিত মূর্খরা টাকার বিনিময়ে উপজেলা চেয়ারম্যান এমপি হয়ে গিয়েছে। তাই পতন হয়েছে, ভালো হয়েছে। এখন বুঝতে পেরেছে কোথায় কোথায় ল্যাকিংস আছে, সেই ল্যাকিংস গুলো দেখে সাংগঠনিকভাবে আরো শক্তিশালী হয়ে আরো পরিপূর্ণ হয়ে আওয়ামী লীগ ফিরে আসবে। এতে তৃণমূলের জন্য ভালো হবে, দলের জন্য ভালো হবে। এবং হাইব্রিড কারা সেটা মোটামুটি এখন ক্লিয়ার হয়ে গিয়েছে। সামনে যাতে হাইব্রিডটা আবার আওয়ামী লীগের মধ্যে ঢুকে আওয়ামী লীগের ক্ষতি না করতে পারে, গুপ্তরা আওয়ামী লীগের মধ্যে ঢুকে ক্ষতি না করতে পারে, সেদিকেও লক্ষ্য রাখতে পারবে। এখন এটা আমি ধারণা করছি যে এই সকল বিষয়ে আওয়ামী লীগ ঠিক করে আবার ফিরে আসবে, কিন্তু আদৌ কি ক্ষমতায় যখন আসবে এগুলো ঠিক হবে? যদি ঠিক না হয়, এই 5 আগস্ট কিভাবে পতন হয়েছে তার 10 গুণ খারাপ অবস্থা আওয়ামী লীগের আবার পতন হবে, কিচ্ছু করার নাই। কারণ এক ভুল আপনি বারবার করতে পারবেন না, ন্যাড়া কিন্তু বেলতলায় একবার যায়। যখন আপনি বেলতলা বারবার যাবেন তখন আপনার আহালে মাদারচোদ বলে কি হবে, আপনাকে মানুষ গালি দিবে। এটাই হচ্ছে বাস্তবতা। কারণ রাজনীতিতে আপনি একই ভুল বারবার করতে পারবেন না। যে ভুলটা আপনি একবার করেছেন সেটা পরবর্তীতে সংশোধন করে আপনাকে ফিরে আসতে হবে, তাহলে আপনি বাংলাদেশের রাজনীতি টিকে থাকতে পারবেন। কারণ বাংলাদেশের রাজনীতি হচ্ছে নোংরা রাজনীতি। এখানে বারবার একই ভুল করলে আপনাকে কেউ মনেও রাখবে না, আপনাকে কেউ ভালোবাসবে না, সম্মান করবে না, আর আপনি বাংলাদেশের রাজনীতি টিকেও থাকতে পারবেন না। এটাই হচ্ছে রিয়ালিটি। কেউ মানেন আর না মানেন, সত্য সবসময় খারাপ হয়, সত্য অনেকের কাছে খারাপ লাগে, কিন্তু সত্য তো তুলে ধরতে হবে, সত্য কথা বলতে হবে।
নিশ্চয়ই নির্বাচনের কিন্তু আর খুব একটা বাকি নেই, 2 সপ্তাহ নেই, 2 সপ্তাহের কম সময়। আমাদের জনগণকে বেছে নিতে হচ্ছে তারা পরবর্তী 5 বছরের জন্য কাকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান, এবং এই পদে যাওয়ার জন্য, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা নির্বাচনের রেসে আছেন আর কি, তারা যার যার মতো নিজেদের প্রতিশ্রুতি দিচ্ছেন এবং পাশাপাশি প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য নানা ধরনের বাক্য শব্দ উচ্চারণ করছেন, সত্য মিথ্যা মিলিয়ে। আমার কেন যেন মনে হয় একজন নাগরিক হিসেবে, একজন ভোটার হিসেবে কিছু কিছু বিষয়ে আমি বেশ কৌতুক অনুভব করছি। তারা এমন এমন প্রতিশ্রুতি দিচ্ছেন যা তাদের জীবন আচরণের সঙ্গে মেলে না। তো যখন এগুলো নিয়ে আমরা আলোচনা করবো, নিশ্চয়ই এই কারণে করবো যে তাদের এই প্রতিশ্রুতি আসলে কতটুকু মানে বাস্তবায়নযোগ্য তাদের জন্য, সেগুলো আসলে জনগণের একটু ধারণা পাওয়া দরকার। আমরা আজকে বেসিক্যালি জামাতে ইসলামের কিছু প্রতিশ্রুতি নিয়ে কথা বলতে চাই। এর মধ্যে তারা রাজনীতির মাঠে অনেক কথাই বলেছেন এবং তারা কিছুদিন আগে জুলাই সনদে স্বাক্ষরও করেছিলেন। সেখানে তারা স্বাক্ষর করে বলেছিলেন যে তারা ওখানে কি করবেন, 5% আসনে নারীকে মনোনয়ন দেবেন, এবং তারা আসলে একটি নারীকে মনোনয়ন দেননি, ফলে সেটা আসলে 0% দাঁড়িয়েছে।
এর মধ্যে আল জাজিরাকে ওনারা একটা ইন্টারভিউ দিয়েছেন ওনাদের প্রধান, এবং সেখানে বলেছেন যে কখনোই ওনাদের দলের নেতৃত্ব পদে শীর্ষ নেতৃত্বে নারী থাকবে না। আরেকটা কথা আলোচনা হচ্ছে যে তারা প্রথমে শরিয়া আইনের কথা আমরা দীর্ঘদিন শুনতাম, ইদানিং তারা বলছেন শরিয়া আইন তারা নাকি আস্তে আস্তে বাস্তবায়ন করবে। এই যে বিষয়গুলো জামাত যা যা বলছে, আমি কয়েকটা বললাম, আপনি নিশ্চয়ই আরো ফলো করেছেন, যতটুকু আপনি দেখেছেন আপনার কাছে কেমন মনে হয় যে জামাত ইসলামের এই যে প্রতিশ্রুতিগুলো, বিশেষ করে নারীদের প্রতি, যে যেহেতু আপনি একজন নারী অধিকার নিয়ে কাজ করেন, আপনার কাছে কেমন লেগেছে?
ধন্যবাদ। জামাতের বিগত দিনের আলোচনায় আপনি দেখবেন যে 24-এর পরে নারী বিষয়টা সবচেয়ে বেশি উঠে এসছে বারবার। নারী বিষয় উঠে আসার পেছনে সবচেয়ে ইম্পর্টেন্ট কারণ যেটা আমি মনে করি, মানে যেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নারীদের নিয়ে ওনাদেরকে প্রায় প্রশ্ন করা হয়, মানে প্রশ্নবাণে জর্জরিত করা হয় এবং ওনাদেরকে বিব্রত করা হয়। তো ওনারা এই বিব্রতিকর পরিস্থিতির থেকে বাঁচার জন্য ওনারা কিন্তু নারী বিষয়টা বারবার টেনে আনছেন। যেমন ধরেন কিছুদিন আগে জামাতের আমির বলেছিল যে 5 ঘন্টা তারা মানে নারীকে কাজ করার সুযোগ দিবে, এবং যে নারী কাজ করবে না সেই নারীকে তারা হচ্ছে স্পেশালি তারা ভাতা দিবে বা টাকা পয়সা দিবে। এই ধরনের একটার পরে একটা তারা স্ট্র্যাটেজি চেঞ্জ করে করে তারা কথা বলছে। তো এখন যখন শরিয়া আইনের কথা আসে, প্রশ্নটা আসে, তখন কিন্তু নারীরা ডাইরেক্ট ভিকটিম হয়। আপনি দেখেছেন আফগানিস্তানের কি অবস্থা। আফগানিস্তানে এখন একেবারে মানে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, মানে তারও নিচে নেমে গেছে এখন, মানে অনেকে বলে তৃতীয় শ্রেণী পর্যন্ত নারীরা পড়তে পারবে। তো এছাড়া নারীরা আর কি লেখাপড়া করতে পারবে না। এছাড়া দেখেছেন যে নারীদের যে পোশাক সেটাও পুরুষ দর্জি সেলাই করতে পারবে না, নারীরা জোরে কথা বলতে পারবে না, ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। তো শরিয়া আইন যেখানে আর কি সিদ্ধ, যেখানে শরিয়া আইন কায়েম করা হয়, সেখানে নারীরা হচ্ছে সবচেয়ে বড় যেহেতু ভিকটিম হয়ে দাঁড়ায় এবং নারীরা একেবারেই পেছনে চলে যায়। নারীদের যে এজেন্সি, সেই এজেন্সি বলতে কিছু থাকে না। তো ওই জায়গাটায় কিন্তু জামাতকে বারবার প্রশ্ন করা হয় যে তাহলে বাংলাদেশে নারীদের অবস্থা ওরকম হবে কিনা। এখন আপনি আফগানিস্তান এবং বাংলাদেশের মধ্যে যে সামাজিক যে ভিন্নতা এবং দীর্ঘদিন ধরে যে আমাদের নারীরা অনেকটা ধরেন সবাই তো আর ইয়ে পরে না, বোরকা বা হিজাব পরছে না বাংলাদেশে। বাংলাদেশে বিভিন্ন ধরনের নারী, বিভিন্ন ধরনের অবয়বে নারীরা আবির্ভূত হয়। সেক্ষেত্রে জামাতের জন্য একটা বড় একটা প্রেশার হয়ে দাঁড়িয়েছে হচ্ছে নারী। হ্যাঁ, যার ফলে তারা কিন্তু আপনি খেয়াল করেছেন কিনা, বিভিন্ন টকশোতে তারা বলেছেন যে তারা একবারে শরিয়া আইন কায়েম করবে না। হ্যাঁ, এবং এইটা বলে তারা বেশ বেঁচে যাচ্ছে। কেউ কিন্তু তাদেরকে প্রশ্নটা করছে না পরবর্তীতে যে তাহলে কিভাবে আপনারা শরিয়াটা পালন করবেন। তখন বলছে যে তারা ধাপে ধাপে শরিয়া আইনটা কার্যকর করবে। তাহলে ধাপে ধাপে করা আর যে এসেই একেবারে সম্পূর্ণরূপে শরিয়া আইন বলবৎ করা, এই দুটোর মধ্যে খুব যে বিস্তর মানে আকারে পার্থক্য আছে আমি সেটা মনে করি না। যেমন ধরেন আপনি ক্ষমতায় আসলেন আজকে, কালকেই তো আর আপনি সমস্ত আইন পরিবর্তন করতে পারবেন না। একটা দেশের সংবিধান আছে, সেইটাকে পরিবর্তন করতে হবে, সবকিছু মানে আইনের প্রত্যেকটা ধারা উপধারা সবকিছু পরিবর্তন করতে তো ধাপে ধাপেই করতে হবে। তো তারা তো ওটাই বলছে, এটা খুব স্বাভাবিক। তার মানে কি শরিয়া আইন তারা আলটিমেটলি করবে। কালকে জামাতে আমিরের একটা বক্তব্য আপনি শুনেছেন কিনা জানি না, একটা ইয়াং মেয়ে, মনে হয় উনি মিডিয়াতে কাজ করে, সে অনেক আর কি রিভিলিং পোশাক পরা, তো সেই মেয়েটা বলছে যে সে জামাতকে পছন্দ করে, সে চায় জামাত মানে ক্ষমতায় আসুক। এটা নিয়ে জামাতের আমির গতকালকে খুবই মানে প্রাইড নিয়ে, হ্যাঁ, খুবই আর কি এক্সাইটমেন্ট নিয়ে সে বলেছে যে আজকালকার যে একটু উনি ওনার একেবারে ওনার ভাষ্য মতে যে একটু ভিন্ন রকমের পোশাক পরাও একজন নারী বলছে যে সে জামাতকে চায়, এবং সে পুরা যে তার স্পিচটা ওটাকে কোট করেছেন এবং সে অসম্ভব আনন্দের সাথে এই জিনিসটা করেছে। তাহলে সে যদি তারা যদি মূলত নারী স্বাধীনতায় বিশ্বাসী হয়, যেটা তাদের নির্বাচনের কারণে, নির্বাচনে জয়লাভের কারণে তারা এই জিনিসটা চেঞ্জ করেছে, তারা এখন তাদের বোল পরিবর্তন করেছে, এটা একেবারে শুধুমাত্র নির্বাচনে জয়লাভ করার জন্য। এবং আমার মনে হয় এটা জামাতের কৌশলের একটা অংশ, এবং তারা যে কোনো ভাবে যে কোনো উপায়ে তারা নির্বাচনে জয় লাভ করতে চায়, এবং এই জয় লাভ করার জন্য তারা যে কোনো ধরনের বয়ান এবং তাদের পূর্ববর্তী যে ধরনের কথোপকথন যা আইন কানুন তারা প্রয়োগ করতে চেয়েছিল সেগুলি পরিবর্তন করবে, এটা করবে সেটা করবে। বিএনপি যা যা করেছে সবকিছু কপি করা থেকে শুরু করে একেবারে হুবাহু 31 দফা দেয়া থেকে শুরু করে মানে সবকিছুই আমার কাছে মনে হয়েছে এগুলি সব হচ্ছে এক সম্পূর্ণভাবে আপনার ইলেকশনে জেতার একটা কর্মসূচি।
না, আপনি যেটা বললেন যে একজন আধুনিক পোশাক পরিহিতা নারীর যে বয়ান, সেটা উচ্চারণ করতে যে জামাতের আমির বেশ আনন্দিত ভঙ্গিতে করেছেন, কিন্তু আনন্দিত ভঙ্গিতে করে থাকেন, অন্যায়টা কি করেছেন? ওনাকে কেউ সমর্থন করলে, আমাকে যদি কেউ সমর্থন করে, আমি আনন্দিত হব না? আমার পলিসি যদি মানে যাকে আমি মনে করেন অনেকে মনে করে যে এই ধরনের নারীরা হয়তো আমার সঙ্গে আমার পলিসিকে সমর্থন করবে না, কিন্তু তারাও যদি আমার পলিসিকে সমর্থন করে, তাহলে আমার আনন্দিত হওয়াতে আপনি ভুলটা কোথায় দেখেন?
আমি কিন্তু কোনো ভুলও দেখিনি, এবং সে যে খুব আনন্দিত হয়েছে সেটা কোনো দোষেরও না, বরঞ্চ খুবই আনন্দের তার জন্য। কিন্তু সমস্যাটা হচ্ছে তিনি যখন বলেন যে তিনি নারী স্বাধীনতা, নারীর পোশাকের স্বাধীনতা, এই সবকিছুতে সে এখন বিশ্বাসী, তারা জামাত এখন বিশ্বাসী, জামাতের বয়ান, নারী বিষয়ক সকল বয়ান ঠিক ভোটের এক মাস আগে এসে চেঞ্জ হয়, ভোটের 15 দিন আগে এসে চেঞ্জ হয়, একদম সবকিছু আপসাইড ডাউন হয়ে গেছে। কিন্তু আমার প্রশ্নটা কিন্তু ভিন্ন জায়গায়, এটা খুবই যুক্তিযুক্ত। আপনি লজিকটা ধরেন যে সে বলছে যে শরিয়া কায়েম করবে না, সে ওই যে বামপন্থীদের সাথে, বামপন্থী সংগঠনকে সে বলেছে, সে যদি শরিয়া কায়েম না করে, সে যদি নারীর পোশাক আশাক, নারীর কর্মঘণ্টা, নারীকে সকল ধরনের সুযোগ দেয়, তাহলে যখন একটা নারী জামাত যদি চায় তাহলে আমি মানে জামাত যদি আসে তাহলে তো আপনার পোশাক পরিবর্তন করতে হবে, তাহলে আপনি কি সেটা করবেন? মেয়েটা বলছে হ্যাঁ আমি করব, আমি জামাতই পছন্দ করি। তাহলে সেইটার এত খুশি হয়ে যাওয়ার সাথে যে সে কানেকশনটা তৈরি করেছে, সে কিন্তু আপনার ওই বয়ানটাও কিন্তু মনে করে দেখতে হবে যখন তিনি বলেছিলেন যে তিনি ধীরে ধীরে ধাপে ধাপে মানুষের মন মানসিকতা পরিবর্তন করবে, ধীরে ধীরে ধাপে ধাপে সমাজকে পরিবর্তন করবে। তার মানে কি যে নারীরা যেভাবে চলাফেরা করছে, ইভেন পুরুষরা হাফ প্যান্ট পরছে। আজকে সকালবেলা আমি একটা ভিডিও দেখেছি, মানে জামাতের কিছু লোকজন, বাচ্চা ছেলেরা, একেবারে 10-11 বছরের ছেলেরা হাফ প্যান্ট পরে ফুটবল খেলছে, সেই আবার ক্রিকেট খেলছে, সেই খেলায় তারা হাফ প্যান্ট পরে খেলতে দিবে না। তার মানে কি যে হাফ প্যান্ট হাঁটু দেখানো সেটা ছেলেরাও পারবে না। তার মানে কি এটা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে তারা কিন্তু এখনই করছে। ডাকসুর নির্বাচনের পরে আপনি দেখেছেন যে কিভাবে একটা সাধারণ একটা বাচ্চা ছেলে যে কিনা ওখানে রান্না বান্না করে, সে হাফ প্যান্ট পরা ছিল, তাকে জোর করে ফুল প্যান্ট পরিয়েছে। তো প্রত্যেকটা জিনিস, এবং তারা সব শিক্ষক তাদের যাদের পছন্দ তাদেরকে রাখবে আর বাকি সব বহিষ্কার করবে। তো এই যে জোর জবরদস্তি করে যে তাদের মতবাদের লোক, তাদের লোকজন বসানো, এবং এই জিনিসটা তারা এখনই করছে, তার মানে এই যে ধাপে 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 তারা তো ওটাই করবে। এবং তার খুশি হওয়া অসম্ভব এক্সাইটমেন্টের সাথে তার যে সে কোন দিকে যাবে, সে যে কি করবে, সেইটার আলটিমেটলি বহিঃপ্রকাশটা তো পাচ্ছি আমি। কারণ তাহলে তো সে খুশি হতো না, সে বলতো এটা কোনো ব্যাপারই না, এই বয়ান তো সে নিয়ে আসতো না, আসতো
না। উনি পরিবর্তনটাকে উপলব্ধি করতে পারছেন এবং পরিবর্তনটা সবার সঙ্গে শেয়ার করছেন। পরিবর্তনের যে মানসিকতা মানুষের মধ্যে তৈরি হয়েছে এটা উনি শেয়ার করছেন। দেখেন, আমরা যে অভিযোগগুলি করছি যে ওরা যদি ক্ষমতায় আসে তাহলে শিক্ষকদের সব ওনাদের লাইনের লোকজনকে আনবে, এটা তো নতুন নাই দেশে। আগে যারা ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ তাদের সমস্ত শিক্ষকদের আনেনি? আওয়ামী লীগ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে জামাতকে নিষিদ্ধ করেনি? ওটা করা কি ঠিক ছিল? ঠিক ছিল না তো। তো ওটা যদি আমরা মেনে নিতে পারি, ওটা যখন থাকে তখন যদি আমাদের কোনো কষ্ট না হয়, এখন তারা ওটা করতে পারে এটা ভেবে আমি কষ্ট কেন পাবো?
এখানে বিস্তর একটা পার্থক্য আছে, বিশাল পার্থক্য। আওয়ামী লীগ এটা একেবারে সঠিক করেনি, এবং কোন দলই যদি নিজেদের লোকজনকে বসায় সেটা বিরাট বড় অপরাধ এবং আমি এর ঘোর বিরোধী। কিন্তু এখানে একটা আওয়ামী লীগ বা বিএনপির সাথে বিস্তর যে পার্থক্যটা সেটা আমি দেখাচ্ছি একজন শিক্ষক হিসেবে। আমি যে জিনিসটা প্রতিদিন ফেস করি, যেমন সায়েন্স বিজ্ঞানের সাথে যে থিওলজি ধর্মতত্ত্বের যে সমস্ত বিষয়বস্তু, সেগুলি তো সম্পূর্ণ কন্ট্রাডিক্টরি। আপনি যখন ইভলিউশন পড়াবেন, ন্যাচারাল সিলেকশন পড়াবেন, সায়েন্সের বিভিন্ন এরকম হাজারটা আমি বলতে পারবো, সেই যে থিওরি, সেটার সাথে আপনার এই যে ক্রিয়েশন মিথোলজি, যেভাবে মানুষ ইভলভ করেছে সেটা তো যায় না। তার মানে কি দেখেন যে মানুষ ধীরে ধীরে ইভলভ করেছে ন্যাচারাল সিলেকশনের মাধ্যমে, কিন্তু আমরা জানি যে থিওলজি বলছে যে আমরা অ্যাডাম অ্যান্ড ইভের মাধ্যমে, মানে ইসলামিক যেটা ডক্টরিন সেটা বলছে অ্যাডাম অ্যান্ড ইভের মাধ্যমে মানব সভ্যতা প্রসার ঘটেছে, আমরা এক ধীরে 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 এভাবে মানুষ থেকে এভাবে আমরা হয়েছে। এই ক্ষেত্রে সায়েন্সের এটা খুব রিসেন্ট একটা ঘটনা, এটা কিন্তু আপনি যদি টাইম লাইন দেখেন খুব সেদিনকার ঘটনা, কিন্তু বিজ্ঞান বলছে আমরা অনেক বছর ধরে ইভলভ করেছি। তাহলে এই যে বিজ্ঞানের সাথে প্রত্যেকটা জায়গায় কন্ট্রাডিকশন, তাহলে ওনারা যখন ওনাদের শিক্ষকরা তো সায়েন্স টেকনোলজি এগুলি ওইভাবে পড়াবে না, এগুলি থিওলজির বেসিসে পড়াবে। কিন্তু আওয়ামী লীগের একটা বা বিএনপির একজন শিক্ষক যদি হয়, ওই শিক্ষক হতে পারে সে দলের চামচা বা দলের মোসাহেবি করতে পারে, কিন্তু সে কিন্তু আপনার পড়াশোনার যে কন্টেন্ট, যে বিজ্ঞান ভিত্তিক সমাজ এবং গবেষণা ভিত্তিক ক্রিটিক্যাল থিঙ্কিং, সবচেয়ে বড় সমস্যা যুক্তিবিদ্যার প্রচার প্রসার, লজিক্যাল যে থিঙ্কিং, যে আপনার প্রশ্ন করা, আপনি যে প্রশ্ন করতে পারেন, প্লুরালিস্টিক সোসাইটি তৈরি করা, বহুত্ববাদ, যে বহুমতের মানুষ থাকবে, আপনি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এবং নাস্তিক আস্তিক বিভিন্ন ধরনের মানুষ থাকবে, সবাইকে নিয়ে যে একটা সোসাইটি হইতে পারে, ওই ধারণাটাই তো উঠে যাবে। যে শিক্ষক ধরেন একটা টপিক যখন ধরেন একটা আওয়ামী লীগ বা বিএনপির শিক্ষক পড়াবে, উনি ওইটাকে ম্যানিপুলেট করবে না, উনি যা আছে তাই পড়াবে, কিন্তু ধর্মতত্ত্বের সাথে একেবারে সম্পূর্ণ কন্ট্রাডিক্টরি যে টার্মগুলি আছে, যে থিওরিগুলি আছে, সেগুলি পড়াবে না। তাহলে বিজ্ঞান ভিত্তিক যে প্রসার এই সমাজে তা হবে না। নারীর যদি অধনস্থতা আবার হয়, নারী যদি ঘরে আবার আপনি জোর করে ডোমেস্টিকেট গৃহপালিত পশু বা প্রাণী বানিয়ে ফেলি আমরা, আবার নারীকে যদি তার এজেন্সি, তাকে ক্ষমতায়িত না করেন, আমি যদি আমার মতো থাকতে না পারি, আমার পুরা শরীর, বায়োলজি, সাইকোলজি যদি একটা ফিলোসফি কন্ট্রোল করে, তাহলে আমি কিভাবে ফ্লারিশ করব? আমার নলেজ তো ইন্ডিপেন্ডেন্ট থাকছে না, আমার যে জ্ঞান আমি যে প্রডিউস করব সেটা কিভাবে করব?
হ্যাঁ, একটা জিনিস আপনি আমাকে বলেন যে এই যে নারীর অবস্থান, এটা বর্ণনা করতে গিয়ে অথবা এটার ভবিষ্যৎ চিন্তা করতে গিয়ে আমরা কিন্তু বারবার আফগানিস্তানের কথাটাই ভাবছি, কিন্তু আফগানিস্তান ছাড়াও তো ধরেন আপনার ইরানেও তো ইসলামী এক ধরনের শরিয়া শাসন আছে, অথবা আপনার টার্কিতেও তো এক ধরনের ইসলামী শাসন আছে। তো সেখানে তো আর আফগানিস্তানের মতো হচ্ছে না, আমরা তো ওরকম হতে পারি, আমরা তো টার্কির মতো হতে পারি। মানে জামাতের যে শরিয়া আইন, সেটা তো বাংলাদেশকে টার্কিতে পরিণত করতে পারে। তাহলে সেক্ষেত্রে সমস্যা কোথায়? আপনি আতঙ্কিত হচ্ছেন কেন?
বাংলাদেশে অলরেডি কিছু কিছু ঘটনা দেখে আতঙ্কিত হচ্ছি। বাংলাদেশের সাথে টার্কির কোনো মিল নেই। টার্কি আমি গিয়েছি, টার্কি হচ্ছে, আপনি জানেন যে টার্কিতে একটা রিভলিউশন হয়েছিল, টার্কি অনেক আধুনিক, টার্কি চলে হচ্ছে ইউরোপীয় ভাবধারায়, আবার ইসলামিক ডক্টরিনও ওখানে আছে। কিন্তু আমাদের এখানে আমরা 24-এর পরে দেখেছি নারী হেনস্থাকারীকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়, হাফ প্যান্ট পরে ছেলে বাচ্চারা খেলতে পারে না, নারীদের চোখটাও ঠিক মতো দেখা যাচ্ছে না, ইদানিং দেখাতে পারছে না, তার হাতটা যে এই যে এই গরমে কালো একটা পোশাক পরে, তার কালো একটা মানে ইয়ে দিয়ে, গ্লাভস দিয়ে, যেটা কিনা শীতের দেশে পরে, সেটা দিয়ে তার হাতটা পর্যন্ত দেখা যায় না। আমরা তো অলরেডি দেখছি যে জামাতের আমির বলছে 5 ঘন্টা কাজ করতে পারবে, তারপরে আবার যেই নারী বলছে যে জামাত আসলে সে আর কি হিজাব পরতে তার আপত্তি নাই, সেটা নিয়ে সে খুশি হয়ে যাচ্ছে। আমরা তো একের পর এক ঘটনা দেখতে পাচ্ছি, হিন্দু একটা ছেলেকে পুড়িয়ে মারা, তারপরে হচ্ছে এই যে সমস্ত যে অঘটনগুলি ঘটছে, যে টিএসসি তে কি হচ্ছে আপনি দেখছেন যে মানে জামাত শিবিরের যে
না, দেশে যে মৌলবাদী অঘটনগুলো ঘটছে এগুলো অবশ্যই নিন্দাযোগ্য, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে সমস্ত মৌলবাদী অঘটনের জন্য আপনি জামাতকে দায়ী করবেন কেন? এগুলোর সঙ্গে তো জামাত জড়িত নয় বলে তারা বিভিন্ন সময় বলেছে।
আচ্ছা, সব তারা তো একটা জোট তৈরি